হিসেবে পাঠিয়েছিলেন আমাদের প্রাণপ্রিয় নেতা, সারা বাংলাদেশের নির্যাতিত অন্যতম নেতা, গণমানুষের নেতা, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ সংগঠক জনাব আবু সাইদ চান ভাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন এখানে আমাদের চারঘাট বাঘার এবং পৌরসভার এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকেই চারঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে জন্য আমরা আপনাদের আহ্বান করেছি, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং আমি যে কথাগুলো বলবো মনে প্রাণে ধারণ করতে হবে। আমার কথাগুলো আপনাদের ভালোভাবে শুনতে হবে। কেউ কোনো কথা না বলে আমি আজকে বলতে চাই যে আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি রাজশাহীর মাটি মানুষের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাসিনা পতনের আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন, আজকে দীর্ঘদিন ধরে যিনি দায়িত্ব রাজশাহী জেলা বিএনপির দায়িত্ব পালন করে আসছেন, ভাই কথা বলছেন কেন? আমাদের প্রাণপ্রিয় নেতা আগামী যে প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা ইতিমধ্যে আমরা শুনছি, আমরা নিশ্চয়ই এটার মধ্যে অবগত হয়েছি যে আমাদের প্রতিপক্ষ চান ভাইয়ের প্রতিপক্ষ যারা চান ভাই রাজশাহী গুটি কয়েক নেতা চান ভাইয়ের এই বর্তমান রাজনৈতিক উত্থানে তারা হিংসাত্মক হয়ে আমাদের এগেনস্টে আরেকটি প্রোগ্রাম ডেকেছে রাজশাহী জেলা বিএনপির বিরুদ্ধে। তাই আমরা বলতে চাই যে চারঘাট বাঘার মানুষ আগামী এক তারিখে এতটা গুরুত্বপূর্ণ আমাদের, সেখানে আমার নেতার মান ইজ্জত সম্মান সমস্ত আমাদের উপরে নির্ভর করছে। আমার কথা হলো যে আমরা বিগত দিনে রাজশাহীতে যেভাবে চারঘাট বাঘায় উঠেছি, এক তারিখের প্রোগ্রামে হবে আমাদের চারঘাট বাঘার মাটি মানুষের নেতা, আমাদের নেতা আবু সাইদ চান্দের জন্য এক তারিখে আমরা চারঘাট বাঘার ওয়ার্ড থেকে শুরু করে এবং তৃণমূল থেকে শুরু করে এমন জমায়েত করবো যে রাজশাহীর ইতিহাস আর কোনোদিন এরকম জমায়েত আর কোনোদিন দেখে নাই রাজশাহীবাসী। আমরা বলতে চাই যে আমাদের এগেনস্টে যারা প্রোগ্রাম আহ্বান করেছে তাদেরকে এমন শিক্ষা দেওয়া হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির কাছে এমন ভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে যাতে কেন্দ্রীয় বিএনপির কাছে কোনোদিন নেতা হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই ব্যবস্থা।
আমরা বলতে চাই, বক্তব্য আজ আর বেশি দেব না, অনেক বক্তারা আছে, অনেক নেতারা আছে। আমি শুধু আপনাদের অনুরোধ করে বলছি, জোড়হাত করে, আগামী এক তারিখে আমরা এমন জামায়াত করব, সর্বশেষ কথা, সেটা রাজশাহীর ইতিহাসে আর কোনোদিন রাজশাহীবাসী দেখেনি, সেই ইতিহাস সেদিন সৃষ্টি করতে হবে। সেজন্য আপনাদের সকলকে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।